সময় কোনো শাখ বাজেনি জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বললে যার লগ্ন রাশে রাহু কেতু বিষা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা গণেই কেউ

যে গত কোন শতাব্দিতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলীন ব্রাহ্মণের 365 তম স্ত্রীর উন্নতমা হয়ে স্বামীর গর্ভে হয়েছি গর্ভিনী সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ ডুবে পড়েছে সুপিকা দাড়ি পড়ে মরেছেটি দাহে নিভন্ত এই চুল্লি করবে একটু আমি সে আসামের চা বাগানের ঝুকরি কামিল বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাঙ্গল মধ্য হায়া প্লেসে ঝলসি উঠায় নদীর চোখে দেখতে চান যার অনাথ প্রৃত শরীর আমি ওই রাজক দেখে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের ক্ষতিকার চাইছি যা শুধু বিনাশে সেই দত্ত চিহ্ন শাসন নেই আমি ফিরে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই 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 ভরত কুলবধু আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভতা শুধু নারী এক